আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার বাইশ সালে এবং দুই হাজার তেইশ সালের ফুলুসিতে যারা ইতালিতে আসছেন, আসার পরে যাদের সৌজন্যর মেয়াদ শেষ হয়ে গেছে, তারা সৌজন্য কার্ডটি আবার রেনু করতে গেলে রেনু হচ্ছে না, কেন হচ্ছে না সেই বিষয়টি নিয়ে কথা বলবো। এবং আগামীতে যারা ইতালিতে আসবেন কি ভুল করলে কি ভুল করলে আপনারও সৌজন্য কার্ডটি রেনু না হতে পারে, সেই সবকিছু মিলাই আজকের ভিডিওটি। এবং এর সাথে আরেক বলবো, আহ ইতালিতে ইতালিতে যে কয়েকটি ক্যাটাগরির ভিসা আছে, family visa, work visa, student visa, business visa, tourist visa, তো এই ভিসার কোন ক্যাটাগরির ভিসা বাংলাদেশ থেকে এখন দিচ্ছে, কোনটা দিচ্ছে না, সবকিছু মিলে আজকের ভিডিওটি তুলে ধরলাম। দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং দেখার পরে একটি লাইক করবেন এবং শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করবেন। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দুই হাজার বাইশ সালে বা দুই হাজার তেইশ সালে যারা ইতালিতে আসছেন, আসার পরে একটা মালিকের, যে মালিকের মাধ্যমে আপনারা আসছেন, আসার পরে সেই মালিকের অনেকেই কাজ করেন নাই। যে মালিকের মাধ্যমে আসছেন সেই মালিকের কাছে আপনারা কাজ করেন না, আপনারা শুধুমাত্র এখানে আসছেন, আসার পরে অন্য কোনো মালিকের কাছে গেছেন, মালিকের কাছে যাওয়ার পরে সেখান থেকে পেপুত্রা করছেন, পেপুত্রা করার পরে ছয় মাসে ছয় মাসের একটা সৌজন্য কার্ড পাইছেন বা অনেকে এক বছর পাইছেন। আবার অনেকেই এখানে আসার পরে প্রথম মালিকের কাছে কাজ করছে, যে মালিকের কন্টাক্টে আসছে সেই মালিকের কাছে কাজ করছে, কাজ করার পরে কন্টাক্ট শেষ হয়ে যাওয়ার পরে সে অন্য আরেকটা মালিক ভালো একটা জায়গা চাকরি খুঁজে পাইছে, সেখানে সেই মালিকের মাধ্যমে কাজ করতে চাচ্ছে, সেখানে আবার একটা পেপুত্রা করছে, কিন্তু সেখানে তার সৌজন্য কার্ডটা আবার নতুন করে রেনু হচ্ছে না। এর কারণ বন্ধুরা, যখন একটা ইতালি দেখেন, ইতালি অন্য ইতালি সরকার অন্য কোনো দেশের প্রতি এরকম মানে কঠোর সিদ্ধান্ত নিচ্ছে কিনা তা জানি না, শুধুমাত্র বাংলাদেশিদের প্রতি এত কঠোর ব্যবস্থা নিচ্ছে এটাই জানা যাচ্ছে বা এটাই খবর এখন আমরা পাইছি। তো দেখেন, আপনারা যখন প্রথমে আসেন, এখানে অনেক লোক আছে, যে অনেক মালিক আছে তার এখানে কাজ নেই, বা অনেক লোক আছে যে শুধুমাত্র লোক আইনা দেওয়ার দায়িত্ব, বাকি দায়িত্ব দালালের, শুধু লোকটা আনতে হবে, সেই কারণে তার স্পিড আইডি দিয়ে বা সেই মালিকের মাধ্যমে আবেদনটা করাইছে, তারপরে বাকি দায়িত্ব দালালের। তো এই ধরনের লোক লোকদের জন্য যে এখানে ইতালিতে আসার পরে অনেক মালিক আপনাকে নেয় না বা কাজের প্রয়োজন হয় না বা আপনি সেই মালিকের কাছে যান না, না যাওয়ার কারণে ইতালি সরকার দেখতেছে যে বাংলাদেশি লোকগুলা এখানে আসার পরে যে মালিকের কন্টাক্টে আসে সেই মালিকের কাছে কাজ করে না, এরা অন্য জায়গায় যায়, এই কারণে আমাদের বাংলাদেশিদের একটু কঠোর ব্যবস্থা তারা নিচ্ছে। তো এই সমস্যা থেকে সমাধান কিভাবে করতে হবে, আগামীতে যে লোকগুলো আপনারা ইতালিতে আসবেন, আসার সময় এই মুহূর্তে দেখেন বাংলাদেশের আপনারা তো খবর দেখতেছেন, ইতালি সরকার এখন নুলুস্তার সাথে ভিসা পাইতে গেলে আলেজ্য দুধ সার্টিফিকেট এগুলো কিন্তু আগেই নিচ্ছে। মালিকের সাথে যে চুক্তিপত্র, আপনি কয় ঘন্টা কাজ করবেন, আপনার বেতন কত, আপনার খাওয়ার জায়গা দিবে কে, থাকার জায়গা দিবে, খাওয়া খরচ কে, সবকিছু মিলে একটা কন্ট্রাক্ট পেপার আগের থেকে করতেছে। কারণ এখানে আসার পরে সেই মালিকের কাছে যদি আপনি যান তাহলে আপনার সৌজন্য কার্ড হবে, আর যদি না যান তাহলে কিন্তু আপনার সৌজন্য কার্ড হবে না। আর এই সৌজন্য কার্ড না হলে কিন্তু আপনি ইতালিতে অবৈধ হয়ে থাকবেন। তো ইতালিতে এই কিছু ভাই ভুলের মধ্যে আছে, তারা মানে একটা সমস্যার মধ্যে পড়ছে। তারা প্রথমে যে মালিকের মাধ্যমে আসছিল সেখানে কাজ করছে ঠিকই, কিন্তু একটা চুক্তিপত্র যে শেষ হয়ে গেছে, কাজটা শেষ হয়ে গেছে, একটা রিলিজ পেপার নেওয়া হয় নাই। তো আপনারা আগামীতে যারা আসবেন আগামীতে যারা আসবেন আসার পরে যে মালিকের সাথে কন্ট্যাক্ট করছেন, অনুরোধ থাকবে আপনাদের কাছে, আর চেষ্টা করবেন সেই মালিকের কাছে কাজ করার। তো তার সাথে যদি ছয় মাসের কন্ট্যাক্ট থাকে তাহলে সেই ছয় মাস কাজ করবেন, যদি এক বছরের কাজ থাকে তাহলে এক বছর কাজ করবেন। এখানে সুষ্ঠু সুন্দরভাবে যদি কাজ করেন, কাজ করার পরে চেষ্টা করবেন মালিকের থেকে একটা রিলিজ পেপার নিতে। কারণ ওই রিলিজ যদি না নেন তাহলে নতুন আর একটা মালিক ধরতে গেলে আপনি কিন্তু আবার সৌজন্য কার্ড করতে পারবেন না। কারণ নতুন মালিক ধরতে গেলে আগের পুরাতন পুরাতন রিলিজ যে মালিকের সাথে কাজ করছেন সেই মালিকের পক্ষ থেকে একটা রিলিজ পেপার, একটা সনদপত্র আর কি আপনাকে দিবে। তাহলে সেই পেপারটার উপরে নির্ভর করে আপনি নতুন সৌজন্য কার্ড তৈরি হবে। এখন এই সৌজন্য কার্ডের বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এখন কথা বলবো বাংলাদেশ থেকে কোন কোন ক্যাটাগরির ভিসা দিচ্ছে। ভাই, বাংলাদেশ থেকে ফ্যামিলি ভিসা আর ওয়ার্ক পারমিট ভিসা একটু সমস্যা হচ্ছে, তার মধ্যে বেশি সমস্যা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। তো ওয়ার্ক পারমিট ভিসাটা সমস্যা সমাধান হইতে এখনো অনেক সময় লাগবে। আর ফ্যামিলির ভিসা সম্পর্কে একটু না বললেই নয় বন্ধুরা, ফ্যামিলি ভিসা যারা আপনারা অনেকে প্রশ্ন করেন ফ্যামিলি ভিসা দিচ্ছে না কেন, কেন দিবে না। ফ্যামিলি ভিসা নিয়ে আপনাদের এত চিন্তা করার কোনো প্রয়োজন নাই, কারণ ফ্যামিলি ভিসা এক বছর পরে দিলেও আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট, আপনি দুশ্চিন্তা করেন না। কারণ এই মুহূর্তে ওয়ার্ক ভিসা নিয়ে একটু ঝামেলা চলতেছে, এই কারণে আপনাদেরগুলো পিছায় আছে। কিন্তু আপনারা অবশ্যই এক বছর পরে পাইলেও ছয় মাস পরে পাইলেও আপনারা ফ্যামিলি ভিসা পাবেন। ফ্যামিলি ভিসা নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। আর বাকি ট্যুরিস্ট ভিসা বলেন, স্টুডেন্ট ভিসা বলেন, বিজনেস ভিসা বলেন, বাকি যত ক্যাটাগরির ভিসা আছে ইতালিতে আসার জন্য সবকিছু রেডি আছে, আর এবং এগুলো সচল আছে, এগুলো কন্টিনিউ আছে, বন্ধ হয় নাই। কারণ এনাদের ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট পাই, এরা ডাইরেক্ট টিকিট পেয়ে যায়, ডাইরেক্ট ভিসা পায়, এদের কোনো সমস্যা হয় না। তো শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসাটা নিয়ে একটু সমস্যা চলতেছে। আর এই সমস্যাটি একটা নিউজ আমরা শুনছি যে ইতালি সরকার বাংলাদেশ সরকারের সাথে একটা চুক্তিতে আসতে যাচ্ছে।
ইতালি থাকা যে অবৈধ লোকগুলো, এই অবৈধ লোকগুলো যদি ফেরত নেয় বাংলাদেশ সরকার, তাহলে বাংলাদেশের নতুন করে আবার লোক তারা নিবে, এরকম একটা খবর পাচ্ছি। কিন্তু এই খবরটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এখন আমরা কনফার্ম না, এই কারণে এ বিষয় নিয়ে কোনো ভিডিও তৈরি করি নাই আমি। আর এ বিষয় নিয়ে বাজে মন্তব্য কেউ করবেন না, এখন আমি শিওর বলতে পারলাম না এই খবরটা কতটুকু সত্য। তো যদি এই খবরটা সত্য হয়ে থাকে এইটা নিয়ে পরবর্তী আবার ভিডিও করব। ততক্ষণ সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।